নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষ, নববর্ষ, তোমার তুলনা যে নাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষ, নববর্ষ, তোমার তুলনা যে নাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের পসরা নিয়ে যাব মোরা এগিয়ে। নববর্ষের পসরা নিয়ে যাব মোরা এগিয়ে। আল্লাহর কাছে এই দোয়া চাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষ, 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 তোমার তুলনা যে নাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। আছেন যত ফেসবুক বন্ধু, আছেন যত ইউটিউব বন্ধু, আছেন যত ফেসবুক বন্ধু, আছেন যত ইউটিউব বন্ধু, সবার তরে সুস্বাস্থ্য চাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষ, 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 তোমার তুলনা যে নাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। সকল বিভেদ ভুলে গিয়ে আল্লাহ তাআলার নাম নিয়ে, সকল বিভেদ ভুলে গিয়ে আল্লাহ তাআলার নাম নিয়ে সবার তরে কাজ করতে চাই।
নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই, নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষ, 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 তোমার তুলনা যে নাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই, নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। আছেন যত দেশবাসী, আসুন দেশকে ভালোবাসি। আছেন যত দেশবাসী, আসুন দেশকে ভালোবাসি। এ বাসনা খোদাকে জানাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই, নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষ, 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 তোমার তুলনা যে নাই। নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই, নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই, নববর্ষের এই শুভেচ্ছা সবাইকে জানাই।